নমস্কার বন্ধুরা, anu real vlogs-এ আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমি soru chakli পিঠের রেসিপি শেয়ার করেছি। তো এই পিঠে বানাতে গেলে কিন্তু অনেক সময় অনেকে কিন্তু ঠিকভাবে বানাতে পারেন না। তো আমি যেভাবে দেখিয়েছি এইভাবে একদিন পিঠে বানিয়ে দেখুন, খুব সুন্দর হবে পিঠেগুলো। তো বন্ধুরা, এই পিঠে বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, অল্প কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই সুস্বাদু পিঠেটি তৈরি হয়ে যায়। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এখানে পিঠে বানানোর জন্য গোবিন্দভোগ চাল নিয়েছি। তো এই পিঠে বানাতে গেলে চাল কিন্তু একটু ভালো কোয়ালিটির নিতে হবে। ভালো কোয়ালিটির চাল নিলে পিঠেগুলো খেতেও কিন্তু খুব সুন্দর হবে। এখন এই গোবিন্দভোগ চাল একটি বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন দেখতে পাচ্ছেন চালগুলো কত পরিষ্কার, কিন্তু তবুও চালগুলো ধুয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু চালের মধ্যে অনেক পাউডার, নোংরা, এমনকি পোকাও থাকে, যার কারণে চালগুলো খুব ভালোভাবে ধুতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি খুবই সরু গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। তো এখানে আমি চাল ধোয়ার জন্য এক গ্লাস জল চালের মধ্যে দিলাম। এবার হাত দিয়ে বেশ ভালো করে কিছুক্ষণ কচলে নেব। কচলে নেওয়ার পরে এর মধ্যে এক চামচ লবণ দেব। লবণ দেওয়ার পরেও চাল আবারও হাত দিয়ে ভালোভাবে কচলে নেব। এতে চালের মধ্যে যত নোংরা সেগুলো চলে যাবে, চালে যদি কোনো রকম পোকা থাকে সেগুলো দূর হয়ে যাবে। আবার পিঠেগুলো বানাবো সেগুলো কিন্তু সাদা ধপধপে হবে এই লবণ দিয়ে চাল ধোয়ার ফলে। তো দেখতে পাচ্ছেন চালগুলো ধোয়া হয়ে গেছে আর কতটা সাদা ভাব চালের মধ্যে চলে এসেছে। এখন আমি জলটা ফেলে দিচ্ছি। তো বন্ধুরা, এই পিঠের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণ মূল্যবান। তো বন্ধুরা, চাল ধুয়ে নেওয়ার পরে এই চাল একটি মিক্সির বড় সাইজের বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। তো এই চালগুলোকে আমি ভালোভাবে পিষে নেব, কিন্তু এর মধ্যে অল্প জল দিতে হবে। এখানে আমি এক বাটি চালের জন্য এক বাটির থেকে কিছু অল্প পরিমাণে জল ব্যবহার করেছি। একবারে বেশি করে জল দিয়ে চাল পেশাতে গেলে কিন্তু চাল ঠিকমতো পেশানো যাবে না।
তো বন্ধুরা, এখানে এক বাটি চালের জন্য আমি আধ বাটি নারকেল কোড়া নিলাম। তো নারকেল কোড়া চালের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এটিকে পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে কিন্তু পেস্টটা বানাতে হবে, একবারে বেশি করে জল দিয়ে পেস্ট বানাতে গেলে হবে না। তো এখানে আমি চালের পেস্টটা বানিয়ে নিয়েছি। এখন একটি পাত্রে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্যাটারটা খুব বেশি ঘন হয়নি, আবার খুব বেশি পাতলাও হয়নি। এখন এর মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে জল দিচ্ছি। জল দেওয়ার পরে ব্যাটারটা দেখুন কতটা পাতলা হয়েছে। তো বন্ধুরা, ব্যাটারটা যতটা পাতলা করবেন চাকলি পিঠেগুলো কিন্তু ততটাই পাতলা আর নরম হবে। তো বন্ধুরা, এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী মানে হাফ চা চামচ মতো লবণ দিলাম আর এক চামচ মতো সাদা তেল দিলাম। এবার এই সমস্ত উপকরণ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন। আর ভিডিওগুলো আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি এটিকে ঢাকা লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিয়েছি। তো 15 থেকে 20 মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। এবার এই ব্যাটারটা হাতা চামচের সাহায্যে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটি আপনারা চাল না বেটে যদি ভাবেন চালের গুঁড়ো দিয়ে করব সেক্ষেত্রেও বানানো হবে, কিন্তু চাল বেটে বানালে সেক্ষেত্রে ভালো পিঠে বানানো হয়। এখানে দেখতে পাচ্ছেন ওভেনের ওপর তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে এক চামচ মতো সাদা তেল দিলাম। আর এই তেল কিন্তু একটা স্প্যাচুলার সাহায্যে পুরো তাওয়াতে মাখিয়ে নিলাম। এবার ওভেনের ওপর তাওয়া বসিয়ে নিয়েছি। খুব ভালো মতো তাওয়াটা গরম করে এর মধ্যে এক হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। তো ব্যাটার দেওয়ার পরে সাইড থেকে দেখতে পাচ্ছেন আমি আরও অল্প অল্প ব্যাটার দিয়ে দিয়েছি আর পিঠেটাকে গোল করে নেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, পিঠে এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে বড় সাইজে বানিয়ে নিতে পারেন। আমি এখানে খুব বেশি বড় সাইজে বানাইনি, মাঝারি সাইজে বানিয়েছি। তো দেখতে পাচ্ছেন সাদা ফটফটে চাকলি পিঠে তৈরি হয়ে গেছে। এবার আবারও অল্প পরিমাণে তেল দিলাম তাওয়াতে। এখন এক হাতা ব্যাটার আবারও তার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু ব্যাটার ভীষণই পাতলা, তো দেখতে পাচ্ছেন তাওয়াতে দেওয়ার সাথে সাথেই কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ছে। আর এখানে আমি একটি স্প্যাচুলার সাহায্যে একটু গোল করে নেওয়ার চেষ্টা করছি। আপনারা যদি একটি কোনো শক্ত কাঠের চামচের সাহায্যে এগুলোকে গোল করে নেওয়ার চেষ্টা করেন বা গোল করে নেন, সেক্ষেত্রে খুব ভালো হবে। আমার কাছে সেরকম কোনো জিনিস নেই বলে আমি এখানে স্প্যাচুলা দিয়ে এগুলোকে একটুখানি ছড়িয়ে ছড়িয়ে গোল করে নিলাম। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পিঠে কিন্তু খুব সুন্দরভাবে বানানো হয়ে যাচ্ছে আর তাওয়া থেকে কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছে। তো বন্ধুরা, এখানে আমি পিঠেগুলো বানানোর জন্য তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে তেল না দিতেও পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর soru chakli pitha তৈরি হয়ে যাবে। বন্ধুরা, যেহেতু এখন শীতকাল আর সামনেই পৌষ পার্বণ, সেহেতু প্রত্যেকের বাড়িতে প্রায় প্রতিদিনই বিভিন্ন রকমের পিঠে তৈরি হয়। তো এইভাবে soru chakli pitha একদিন বানিয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে। এটি কিন্তু নতুন গুড় বা খেজুরের গুড় দিয়ে খেতে খুবই সুস্বাদু লাগে। এটা আপনারা যারা খেয়েছেন তারা তো সকলেই জানেন, আর যারা খাননি তাদের কাছে অনুরোধ করব এইভাবে soru chakli pitha বানিয়ে একদিন অবশ্যই খান। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পিঠে একদম সাদা ধপধপে কাগজের মতো পাতলা হয়েছে। এগুলো কিন্তু ভীষণই নরম হয় বন্ধুরা, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। বন্ধুরা, এই পিঠে বানাতে গেলে মেন যে জিনিসটা সেটা হলো ব্যাটারটা ভালো করতে হবে। পাতলা রাখলে কিন্তু পিঠেগুলো পাতলা হবে, আর ব্যাটারটা যদি মোটা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পিঠেগুলো বানানোর সময় পিঠেগুলো মোটা হয়ে যাবে আর এগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তো এইভাবে একদিন soru chakli pitha বানিয়ে দেখুন, এটি খেজুরের গুড় দিয়ে শীতকালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে।